না না, আমি আসলে জানি না। আমি আমার দলের নির্দেশেই তো কাজ করছি আমার এলাকাতে, এবং এটা নতুন করে আসে কাজ করছি এমনও না। আমার হাজব্যান্ড ইলিয়াস আলী গুম হওয়ার পরবর্তীতে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার নির্দেশে, এবং উনি আমাকে এই এলাকায় মানুষের সাথে কাজ করার জন্য আমাকে বলেছিলেন, সেই থেকে আমার এখানে কাজ করা, যে জন্য আমাকে একটা পলিটিক্যাল পদও আছে আমার, তো সেটা নিয়েই কাজ করছি দীর্ঘদিন ধরে, এখনও আছি মাঠে কাজ করছি। এ ধরনের কোনো, আপনারা যে বিষয়টা নিয়ে বলছেন, অনেক মিডিয়া অনেকভাবে অনেক রকমভাবে লেখালেখি করছে, এটা তাদের ব্যাপার, কে কোন উদ্দেশ্য নিয়ে কী করছে সেটা তাদের ব্যাপার। তো আমি দলের নির্দেশে কাজ করছি এবং দলের থেকে আমাকে এই ধরনের কোনো আসলে ইনফরমেশন জানানো হয় নাই। আমার কোনো প্রতিক্রিয়া নেই। এখন দল তো সিদ্ধান্ত দিবে, ঠিক আছে, দল সিদ্ধান্ত দিক, মানে দল তো সেই পর্যায়ে আসুক, আসার পরে সিদ্ধান্ত দিক, তারপর আপনারা বুঝবেন যে সিদ্ধান্ত কী দিয়েছে। আগে আগে মন্তব্য করে তো কোনো লাভ নাই। আমি আমার যা শেষ পর্যন্ত আমি কাজ করবো, এটাই আমার মানে ইয়ে আর কি, আমি কাজ করবো আর কি।
ভাবি, এমনিতে দলের যে অবস্থা, মানে তৃণমূল কথা বলবেন, তৃণমূল পর্যায়টা কিভাবে গুছিয়েছেন বা কেমন আছে?
হুম হুম না না, কথা বল, হ্যাঁ হ্যাঁ, আমরা তো অনেকে মানে আমরা আসলে এটা অলরেডি টিম ওয়ার্ক আমরা করছি। আমাদের প্রত্যেকটা অঙ্গ সংগঠন থেকে আমরা প্রথমত যে কাজগুলো আমাদের দলের ছিল, যে একত্রিশ দফার একটা বিষয় ছিল যে আমাদের দলের নির্বাচিত হওয়ার পরে আমাদের দল কি কি বিষয় নিয়ে কাজ করবে, তো সেই হিসাবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে একত্রিশ দফার একটা প্রস্তাব দিয়েছে, সেটা যাতে বিএনপি নির্বাচিত হলে যে এই কাজগুলো করবে সেগুলো আমরা ঘরে ঘরে পৌঁছানো, মানুষকে বোঝানো যে আমরা এই এই কাজ করব নির্বাচিত হলে, সেটা আমরা করেছি। তারপরে আমরা দলীয় সংগঠনের যে সমস্যা ভিতরে ভিতরে যাদের অনেক ব্যাপার বিষয়গুলো ছিল, যে অনেকের সাথে হয়তো মনোমালিন্য বা যে সাংগঠনিক যে বিরোধ টিরোধগুলো যেগুলো সেগুলো সেগুলো নিষ্পত্তির চেষ্টা, প্লাস দীর্ঘদিন আমরা আওয়ামী লীগ ফ্যাসিস্টের সময় সাধারণ মানুষের কাছে যেতে পারিনি, অথবা সাধারণ মানুষও আমাদের সাথে ভয়ে কথা বলতে পারে নাই, যে ইন্টারাকশনটা হয় নাই, সেই কাজগুলো আমরা এগিয়ে নিয়ে গেছি। এবং অলরেডি এখন আমরা মানে অলরেডি টিম করে করে দিয়ে প্রতিটি গ্রামে মানে আমাদের লোক বাড়ি বাড়িতে পৌঁছে গেছে, যে যারা এলাকায় ভোটার আছে অথবা যারা সাধারণ মানুষ, তাদের চাহিদা কি বা তারা কি বলছে ইলেকশন নিয়ে সামনে দিয়ে, কারণ অনেক দিন তো মানুষ আসলে ভোট দিতে পারে না, ভোটের প্রতি মানুষের একটা নেগেটিভ একটা ধারণাই তৈরি হয়েছে যে ভোট দিতে যেয়ে তো লাভ নাই। সেই জায়গা থেকে মানুষকে যাতে ভোটে আনা যায়, সেন্টারে যাতে তারা ভোট দিতে আসে, ভোটের তাদেরকে আকর্ষণ, সেই জায়গাগুলোতে আমরা কাজ করছি এবং ইনশাল্লাহ ভালো আমরা অনেকটাই এগিয়ে গেছি এবং বাকি সময়টাতে আমরা অবশ্যই মানে এটা কাভার করব, আমি এটা বিশ্বাস করি আর কি। বঞ্চিত হবে কি না এ বিষয়ে তো আমরা এখন বলতে পারছি না। না, আমি বলছি হলে আমি ধরবো কেন যে হবে, হ্যাঁ, কারণ আমাদের নেতা তারেক রহমান উনি বলে দিয়েছেন কোন ক্রাইটেরিয়াতে উনি নমিনেশন নির্বাচন দি মানে সিলেক্ট করবেন মনোনয়ন। তার ভিতরে আছে যারা দলের দীর্ঘদিন ত্যাগী কর্মী আছে, নেতাকর্মী, যারা জনসম্পৃক্ততা আছে, যাদের মানুষের এলাকার কাছে গ্রহণযোগ্যতা আছে, যে ক্রাইটেরিয়াগুলো উনি করে দিয়েছেন সেক্ষেত্রে তো দল মূল্যায়ন অবশ্যই দল করবে বলেই তো এই ক্রাইটেরিয়া উনি তৈরি করে দিয়েছেন। তা আমি আগে থেকে কেন ধরবো যে এটা হলে কি করব? যদি হয় তখন সেই বিষয় নিয়ে স্পেসিফিক কারোর ক্ষেত্রে যদি হয় সেই ক্ষেত্রে তখন কথা বলা যাবে, বাট এখন তো সেটা হচ্ছে না, বা আমরা সেটা ধরে নিচ্ছি না আর কি, যে সেরকম কিছু হবে আর কি।
একটা প্রশ্ন ছিল, আসলে গণ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে যে সরকার পরিবর্তন হলো, রাজনৈতিক পট পরিবর্তন হলো, বলা হচ্ছে তরুণ প্রজন্ম জেনজির একটা বিশাল বড় অবদান এবং আপনাদের দীর্ঘদিন প্রচেষ্টার ফসল। এখন আসলে এই যে ভোটের এখন যে প্রচলিত ধারায় তো ভোট হচ্ছে, এই ভোটে কি নতুন কোনো ধরনের মানে এই
না, চ্যালেঞ্জ হচ্ছে যে আসলে বর্তমান আমরা গতকাল আমার একটা মিটিং ছিল, সেটা হচ্ছে তরুণ যারা প্রজন্ম, যারা দলের সাথে সম্পৃক্ত না কিন্তু এলাকার তরুণ যারা রাজনীতিতে নাই, মানে কোনো পদ পদবিতে নাই, তো তাদের সাথে আমার একটা মিটিং হয়েছে। তো ওখানে অনেকে অনেক বিষয়ে প্রশ্ন করেছে যে আমরা আগের যে পেশির শক্তির প্রভাব অথবা আমরা যে জোর মানুষের প্রতি ক্ষমতার একটা অপব্যবহার করে যে রাজনীতি, আমরা সেই রাজনীতি আমরা চাই না এখনকার তরুণ প্রজন্ম। তো সেটাকে মাথায় রেখেই কিন্তু আমাদের দল থেকে বারবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু বারবারই বলছেন, ওনার সমস্ত বক্তব্য এবং আমাদের যে নির্দেশনা সব কিছুতেই কিন্তু আমরা এটা ই করছি যে না, এখনকার রাজনীতিটা হতে হবে সুন্দর সাম্যের মানবিকতার দৃষ্টিতে এবং মানুষকে বুঝিয়ে যাতে আমরা পজিটিভলি তাদেরকে আনতে পারি, কাউকে ভয়ভীতি দেখিয়ে না, তাদেরকে ভালোবেসে কাছে টেনে আদর করে বা তাদেরকে পাশে দাঁড়িয়ে তাদেরকে যাতে আমরা টানতে পারি, সেই জায়গাটা নিয়ে আমরা কাজ করছি আর কি। তাদের এখনকার মানে মানুষের যেটা, তারপরে তাদের অনেক বিষয় আছে যেগুলা মনে করেন তারা যাচ্ছে যে আমরা আমাদের বেকার সমস্যা কিভাবে সমাধান হবে, আমাদের খেলাধুলার ক্ষেত্রে কি কতটুকু খেলাধুলাতে ইনভলভ করলে আমাদের ইয়াং জেনারেশন যদি আমরা এলাকা ভিত্তিক খেলাধুলাতে ইনভলভ করতে পারি, তাহলে ওরা যে একটা খারাপ সঙ্গ মিশে যাওয়া অথবা খারাপ দিকে চলে যাওয়া সেটার থেকে ফেরত ফিরে আসবে, এই সাংস্কৃতিক বিষয়গুলা। তো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের যে একত্রিশ দফা, এগুলার মধ্যে কিন্তু আমাদের এগুলা বলা আছে। তো আমরা সেটাকে সামনে নিয়েই কাজ করছি এবং এলাকায়ও মানুষের সাথে যাতে কেউ আমাদের নেতাকর্মীরা যাতে খারাপ ব্যবহার না করে, ভালোভাবে তাদের সাথে কথা বলে বা তাদের সুবিধা অসুবিধা প্রয়োজন তাদেরটা সেই বিষয়টা বিবেচনা করে করে এই জায়গা থেকে আমরা কাজ করছি। এবং তাদের এখনকার তরুণ প্রজন্মের কাছে সেটাই যে একটা সুস্থ ধারার রাজনীতির পরিবেশ হোক, যাতে আমরা যে কোনো দলই আমরা করতে পারি, আমাদের মতাদর্শের মধ্যে পার্থক্য থাকতে পারে, বাট আমরা পাশাপাশি বসে বসে যেন কথা বলতে পারি, সামাজিক অনুষ্ঠানে যাতে আমরা একসাথে বসতে পারি। আগে যেটা ছিল কালচার যে কেউ কারো মুখ দেখা দেখি বন্ধ, মানে এক জায়গায় মানে আওয়ামী লীগের লোকজন ঢুকলে আমরা এখানে ঢুকতে পারবো না, এরকম যে বিষয়টা, সেটা যেন সেটার জন্য না হয়, একটা মানে সামাজিক একটা সম্পর্ক যাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে থাকে, সেই বিষয়গুলো আসলে তরুণ সমাজ এটা চাচ্ছে আর কি, আমরা যেটা বুঝতে পারছি সেই জায়গা থেকে আমরা কাজ করছি।
আচ্ছা, তুলনামূলক চিত্র যদি
প্রথম কথা হলো যে আপনারা যেহেতু সাংবাদিক, আপনারা নিজেই এলাকা ভিত্তিক আপনারা কাজ করলে আপনারা এটা জানতে পারবেন যে তাদের মানে দলগতভাবে কি আছে। তবে একথা তো অস্বীকার করা যায় না যে যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, যারা হয়তো অনেক উচ্চ লেভেলের নেতা না, সাধারণ যারা ভোটার আওয়ামী লীগ তারা তো আছেই, এলাকাতে আছে। তবে যেহেতু তারা ইলেকশনে হয়তো এবার কেউ মানে তাদের প্রার্থী দেওয়ার মতো ইয়ে নাই এখন তারা, তবে তারা ভোটে যাবে কিনা এটা একটা প্রশ্ন আছে যে তারা ভোট দিতে যাবে কিনা, আর ভোট দিতে গেলে কাকে ভোট দিবে সেটা আর কি। তো সে জায়গা থেকে আমরা তো প্রত্যেকটা ভোটার যে কোনো দলেরই হোক না কেন ভোটারের ভোট তো আর লাগবে, সেই হিসাবে আমরা চেষ্টা করছি যে ভোটার তারা যাতে ভোটে যায়, ভোট দেয় এবং ভোট দিতে গেলে একজন গ্রহণযোগ্য একজন ভালো প্রার্থীকে ভোট দেয়, সেই ব্যাপারে আমরা আমাদের চেষ্টা করছি আর কি।
ওনার প্রশ্নের ইয়েতে বলি, প্রতিপক্ষ হিসেবে ধরা হচ্ছে বিএনপি এবং বা অন্যান্য, সরি জামাত এবং তারা সমর্থক, সেক্ষেত্রে মানে এবারের চ্যালেঞ্জটা কেমন?
জামাত। হ্যাঁ,
মানে
এবার যে ওরা তো ওদের মতো চেষ্টা করছে, মানে প্রত্যেকটা দলই তো তাদের মতো চেষ্টা করবে সেটা। এখন তাদের আওয়ামী লীগের যারা ভোটার আছে তারা কোন দিকে মুভ করবে বা কি করবে সেটা তো আমাদের পক্ষে জানা সম্ভব না। হ্যাঁ, সেটা কিন্তু
আপনাদের ভোটারকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে।
না, আমাদের ভোটারকে বিভ্রান্ত করার তো কোনো সুযোগ নেই, কারণ ওরা তো আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমলে পনেরো বছর ধরে এই লড়াইটা করে এখন টিকে আছে, ওরা কিন্তু আওয়ামী লীগ বা অন্য দলে যায় নাই কিন্তু সরকারে। আমাদের ভোটারদের মানে বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই। এখন আওয়ামী লীগের ভোটাররা কোন দিকে যাবে সেটা হলো এখন তো আমরা এটা বুঝতে পারবো না। আমরা জায়গা থেকে আমাদের ভালো ব্যবহার যেটা দিয়ে আমরা চেষ্টা করব আমাদেরকে ভোটার কাছে যাওয়ার, পৌঁছানো বা ভোট যাতে দেয় সেটা আমরা যেমন চেষ্টা করব, অন্যান্য দল সবাই চেষ্টা করবে যাতে এখন তারা ভোট সেন্টারে যাবে কিনা বা ভোট সেন্টারে গেলে তারা কাকে ভোট দিবে সেটা তো তাদের ব্যাপার আর কি।
ভাবি একটু
ভোট দিতে তাদের আহ্বান জানাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাবি একটু শেষ করে দেবো, যেহেতু সবসময় ভাবির সাথে ইয়ে হয় না। এই একটা বিষয়, আপনি আপনারা যারা আসলে দলের সিনিয়র সঠিক সময়ে নির্বাচনটা হবে কিনা সে বিষয়ে কতটুকু আত্মবিশ্বাসী আসলে?
না নির্বাচন তো হবে, এটা ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি নির্বাচন, এবং সেই নির্বাচনে সেই বিশ্বাসটা রেখেই তো আমরা আগাচ্ছি, মানে আমাদের কাজটা চালিয়ে নিচ্ছি এটা।